যশোরের মনিরামপুরে আজ দুপুরে এক আপত্তিকর ঘটনা ঘটেছে। জানা গেছে, প্রেমের টানে এক ছেলের বাড়িতে প্রায় যাতায়াত করতেন এই মেয়ে। আজ দুপুরে বাড়িতে প্রবেশের সময় স্থানীয় মানুষজন দেখতে পেলে ছেলের বাবাকে ফোন দেয়। পথিমধ্যে মেয়েটি দ্বিতীয় তলার ছাদ থেকে লাফ দিয়ে সে পাট গবেষণার বাউন্ডারির মধ্যে গিয়ে পড়ে এবং তার এক পা ভেঙে যায়। পরিবার সূত্রে জানা গেছে, মেয়েটি তার বাবাকে ফোন দিলে সে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধারের জন্য আসলে জনরোষের শিকার হন। পরবর্তীতে মনিরামপুর থানা পুলিশ আহতি মেয়েটিকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেন। মেয়েটি মনিরামপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। সঙ্গত কারণে মেয়ে এবং ছেলের নাম প্রকাশ করা যাচ্ছে না।
কি হয়েছে সব?
হ্যাঁ,
বলিস।
মাইনের কাছে আসছো, তারপরে কি হয়েছে?
নাম বলিস, তুমি বল।
হ্যাঁ,
হ্যাঁ, সঠিক কথা বলিস না কেন?
তারপরে কি হয়েছে?
আমি এমনি কথা বলে চলে যাচ্ছিলাম,
কথা বলে চলে যাইতেছিলা
তা কি হলো?
তো, তারপরে তুমি ছাদ থেকে লাফ মারলা কেন?
তারপর কি?
হাত থেকে লাফ মারি নাই।
কে পড়লে কিভাবে?
তাহলে কি করে পড়েছি?
হ্যাঁ, পড়ছো কিভাবে এই ঘাসের ভিতরে?
ওই দড়ি বেয়ে লাফ দিতে যায়, গাছ সঠিক কথা কয়া। সঠিক কথা কইস না কেন? এই দেন গাছ তো ছিঁড়ে গেছে সব, গা বেয়ে গাছ বেয়ে নামতেছে।
এই স্টেটমেন্ট
ওয়েস্টার্ন মানে কোনো স্টেটমেন্ট আচ্ছা কবি তো কিলো তা কি দা?
মাহিন
হ্যাঁ মাইন ভালো কথা।
মাইম মাইম ডাকছে কেন? ডাকছে তোমাকে? হ্যাঁ,
দেখা করতি।
দেখা, এমনি দেখা করছো, আর কিছু করছো? তো এইখানে তুমি পড়লা কিভাবে? রশি বই কে তাড়া মারছিল?
ধাক্কা মেরেছে তাই পড়িয়ে গেছে।
কে ধাক্কা মারছে?
কি এরকম?
হ্যাঁ।
জোরে মাহিন ধাক্কা মেরেছে তাই পড়িয়ে গেছে। বসো না কেন?
বাবার মান সম্মান আছে, ও ফাঁসে যাবে তাই আমার ফাঁসাইতেছে।